নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ আঠেরোই জুলাই শুক্রবার, সাল দু হাজার পঁচিশ। ইতিমধ্যে পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গ সহ পার্শ্ববর্তী দক্ষিণের আরও বিস্তীর্ণ এলাকা থেকে শুরু করে মেঘের প্রভাব কমতে শুরু করেছে। আকাশে এই মুহূর্তে রোদের দেখা মিলছে এবং সেই সাথে কিন্তু পাল্লা দিয়ে ভ্যাবসা গুমোট গরম বিভিন্ন জায়গাতে বৃদ্ধি পেয়েছে। যদিও গতকাল দুপুরের দিকে বিভিন্ন জায়গাতে বা বিকালের দিকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু নজরে এসেছে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। সেই সাথে উইফা নামক একটি ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ সেটা বাংলার উপকূল ভাগ এবং সংলগ্ন এলাকার উপরে এসে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে সুদূর পশ্চিম প্রশান্ত মহাসাগর থেকে। সেই ওয়েদার সিস্টেমটির গতিবিধিও সম্পর্কে আপনাদেরকে আন্দাজ দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সর্বশেষ যে উপগ্রহ চিত্রটি রয়েছে, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা চল্লিশ বাজে, তাতে দেখা যাচ্ছে যে নিম্নচাপটি এখনো পর্যন্ত তার শক্তি প্রদর্শন করে চলেছে। মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে কিন্তু ওয়েদার সিস্টেমটি অবস্থান করছে এবং এর প্রভাবে এখানে কিন্তু ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত গতিবেগের ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এরই ইনফ্লুয়েন্স বা সাপোর্টে কিন্তু এই মুহূর্তে রাজস্থানের উপরে বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে। এই সিস্টেমটি কিন্তু রাজস্থান এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলোতে কিন্তু প্রচুর বৃষ্টি দিতে চলেছে আগামী তিন চার দিনের মধ্যে। ফলে রাজস্থানে বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা থাকছে। মৌসুমী অক্ষরেখা পূর্ব প্রান্তের অংশটি ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে শিফট হওয়ার চেষ্টা করছে, তবে কখনো কখনো দক্ষিণের উপরেও তার প্রভাব থেকে যাচ্ছে। এই মুহূর্তে বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, আসাম, মেঘালয়ের বিভিন্ন জায়গা, ত্রিপুরার বিভিন্ন জায়গাতে কিন্তু রোদের দেখা মিলছে। কোথাও আবার আংশিক মেঘাচ্ছন্ন আকাশও রয়েছে। প্রিয় দর্শক, বৃষ্টিপাত কমে যাওয়ার সঙ্গে সঙ্গে রোদের প্রভাব যেহেতু বিভিন্ন এলাকায় শুরু হয়েছে, রোদের দেখা মিলতে শুরু করেছে, তো এরই কারণে কিন্তু ভ্যাবসা গুমোট গরম বৃদ্ধি পেয়েছে, পাল্লা দিয়ে তাপমাত্রা বেড়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ গতকাল সতেরোই জুলাই বৃহস্পতিবারে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা, সেটার দিকে একটু নজর রাখছি। বহরমপুর তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া এবং বিষ্ণুপুরে তেত্রিশ দশমিক ছয়, সেই সাথে বর্ধমান সদর শহরে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে চৌত্রিশ দশমিক এক, অন্যদিকে ডায়মন্ড হারবারে পঁয়ত্রিশ দশমিক দুই, দীঘাতে চৌত্রিশ দশমিক পাঁচ, জলপাইগুড়ি চৌত্রিশ দশমিক তিন, এরই সাথে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে তেত্রিশ দশমিক দুই, দমদমে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে চৌত্রিশ দশমিক ছয়, সল্ট লেক পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নদিয়া কৃষ্ণনগরে বত্রিশ দশমিক চার, মালদা বত্রিশ দশমিক চার, সেই সাথে মেদিনীপুর শহরে পঁয়ত্রিশ দশমিক পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে পুরুলিয়াতে তেত্রিশ দশমিক তিন, সেই সাথে রামসাইতে তেত্রিশ দশমিক সাত, বোলপুরে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে শিলিগুড়িতে ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন চৌত্রিশ দশমিক চার, সুন্দরবনে বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কোথায় কেমন বৃষ্টি রেকর্ড হচ্ছে সেটার দিকে একটু নজর রাখবো। শ্রীনিকেতনে চোদ্দ মিলিমিটার বৃষ্টি হয়েছে, শিলিগুড়িতে পাঁচ মিলিমিটার, অন্যদিকে এক মিলিমিটার বৃষ্টি হয়েছে রামসাইতে, পঁচিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে পুরুলিয়াতে, আর সেই সাথে মালদাতে রেকর্ড হয়েছে এক মিলিমিটার, অন্যদিকে দমদমে রেকর্ড হয়েছে ছিটে ফোটা। আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে সেভাবে বৃষ্টি রেকর্ড হয়নি, অন্যদিকে হাওড়া সল্টলেকেও সেভাবে বৃষ্টি রেকর্ড হয়নি। জলপাইগুড়িতে শূন্য দশমিক আট মিলিমিটার, সেই সাথে দীঘাতে সেভাবে দীঘাতে রেকর্ড হয়েছে এক মিলিমিটার, অন্যদিকে ডায়মন্ড হারবারে শূন্য দশমিক আট মিলিমিটার, দশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দার্জিলিংয়ে, তেষট্টি মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কোচবিহার, অর্থাৎ ভারী বৃষ্টি হয়েছে। বর্ধমান শহরে রেকর্ড হয়েছে ছয় মিলিমিটার, বিষ্ণুপুর এবং বাঁকুড়াতে ছিটে ফোটা, অন্যদিকে দুই মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে আসানসোলে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু ওই ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি, এরকমই বৃষ্টি কিন্তু রেকর্ড হয়েছে। কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি বৃষ্টি নজরে এসেছে, আবার অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিও হয়নি। পূর্বাভাস যেরকম ছিল সেরকমই হয়েছে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বেড়েছে। মৌসুমী অক্ষরেখার প্রভাব কখনো কখনো যেহেতু দক্ষিণবঙ্গের উপর পড়ছে, বাতাসে ইনস্টেবিলিটি রয়েছে, তাপমাত্রা বেড়েছে, তাই ময়েশ্চার কিন্তু ধীরে ধীরে উপরের দিকে ওঠার মতো সুযোগ পাচ্ছে। এর ফলে কি হচ্ছে, ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজকে দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন যে ভ্যাবসা গুমোট গরম অনুভূত হচ্ছে, এই গরম কিন্তু মোটামুটি বৃষ্টি হওয়ার পর সন্ধ্যার দিক থেকে বিভিন্ন জায়গাতে কমে আসবে বলেই আমার ধারণা। এবং সেক্ষেত্রে ওড়িশা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এবং এর আগে যে পূর্বাভাস ছিল স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি সেটাই থাকছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে, কিন্তু কোথাও কোথাও এই বৃষ্টিটা বেশ খানিকটা এলাকা জুড়ে অর্থাৎ ফিউ ওয়াইড স্প্রেড এরিয়াতে হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু এই সম্ভাবনা থাকছে, যারই মধ্যে পূর্ব মেদিনীপুর এবং লাগোয়া কিছু এলাকাতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম বলেই মনে হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলো, বিশেষ করে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম, তবে পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। অন্যদিকে নেপাল লাগোয়া বিহারের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং লাগোয়া ময়মনসিংহ ডিভিশনে কিছু এলাকা, খুলনা ডিভিশনে বেশিরভাগ জায়গা কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ড্রাই বা শুকনো থাকার সম্ভাবনা। সিলেট ডিভিশনের একাংশের সঙ্গে সঙ্গে আসামের শিলচর এই এলাকাগুলো এবং লাগোয়া ময়মনসিংহ ডিভিশনের কিছু জায়গা, এখানে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশন, বাংলাদেশের সেই সাথে লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রয়েছে বিভিন্ন জায়গাতে। অন্যদিকে বরিশাল এবং ঢাকা ডিভিশনের সঙ্গে সঙ্গে লাগোয়া কিছু জায়গা, এখানে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রপাত সহ হতে পারে। অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু মূলত দুপুর থেকে সন্ধ্যার মধ্যেই স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা, তাই বজ্রপাতের জোরালো আশঙ্কা থাকছে। অবশ্যই সতর্ক থাকবেন এবং নিরাপদ আশ্রয়ে থাকবেন বজ্রপাতের সময়। ধীরে ধীরে মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা, কারণ এখানে একটা ঘূর্ণাবর্ত ডেভেলপ হয়ে ধীরে ধীরে পশ্চিমের এবং উত্তর পশ্চিমের দিকে সরতে পারে। এর ফলে আগামী তিন চার দিনের মধ্যে উত্তর দিনাজপুরের সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সাথে সিকিমের দক্ষিণাঞ্চলে একাংশ, ভুটানের একটা বড় এলাকা, সেই সাথে পরবর্তী সময় নেপালের বিস্তীর্ণ এলাকা এবং পরবর্তীতে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন এলাকা, বিশেষ করে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের কিছু কিছু জায়গার সঙ্গে সঙ্গে পাঞ্জাবের বিভিন্ন এলাকা এবং লাগোয়া পরবর্তী সময় হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকা, এই বেল্টে কিন্তু পরবর্তী চার পাঁচ দিনের মধ্যে ভালো বৃষ্টির সম্ভাবনা, ভালো বৃষ্টি হতে পারে অরুণাচলের একাংশেও। ফলে আগামী চার পাঁচ দিন যারা পাহাড়ের দিকে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন তাদের কিন্তু সতর্ক থাকতে পরামর্শ দেব, নিরাপদ আশ্রয় থাকতে পরামর্শ দেব, কারণ এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে সিকিম, লাগোয়া দার্জিলিং, কালিম্পং এবং লাগোয়া জায়গাগুলোর দিকে। এবং এখান থেকে যে নদীগুলো নামছে, বিশেষ করে ভুটান পাহাড়ের দিক থেকে এবং সিকিমের দিক থেকে, সেখানকার নদীগুলোতে কিন্তু জলস্তর বৃদ্ধির আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে পশ্চিম প্রশান্ত মহাসাগরের ঘূর্ণিঝড় অর্থাৎ টাইফুন উইফা, যেটা এই মুহূর্তে ফিলিপিন্সের একেবারে উত্তরাঞ্চলে অবস্থান করছে এবং তাইওয়ান এবং ফিলিপিন্সের মধ্যবর্তী অঞ্চল হয়ে ধীরে ধীরে এটা পশ্চিমের দিকে এগোতে থাকবে এবং পরবর্তী সময়ে এখানকার যে দেশগুলো রয়েছে সেগুলো অতিক্রম করে ধীরে ধীরে পরবর্তীতে ভারতের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো এবং লাগোয়া এলাকার দিকে অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সংলগ্ন এলাকার দিকে গিয়ে পৌঁছাতে পারে এবং প্রভাব বিস্তার করার সম্ভাবনা রয়েছে। এর ফলে যেটা হতে পারে যে আপাতত আজ আঠেরোই জুলাই থেকে শুরু করে অন্ততপক্ষে বাইশ বা তেইশে জুলাই পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে শুধুমাত্র স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। আরও আটচল্লিশ ঘন্টা চলে যাওয়ার পর বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কমে আসবে, গরমের মাত্রা অনেকটাই বেড়ে যাবে এবং এর ফলে রোদের তেজও বিভিন্ন এলাকাতে বাড়বে। ফলে বিভিন্ন এলাকাতে বিশেষ করে দক্ষিণে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন জায়গাতে, সেখানে খানিকটা উন্নতির সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে তেইশ বা চব্বিশে জুলাই থেকে এই উইফার আগমনে কিন্তু নতুন করে আবার বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, যেটা অন্তত মোটামুটি আঠাশ বা উনত্রিশে জুলাই পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে, অথবা তারও এক বা দুই দিন আগেও কিন্তু এই বৃষ্টিপাত থেমে যেতে পারে। অর্থাৎ তেইশ বা চব্বিশ তারিখ থেকে শুরু করে সাতাশ বা আঠাশ তারিখের মধ্যে একটা বৃষ্টির স্পেল থাকবে এবং সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিও বিভিন্ন জায়গাতে হতে পারে। এবং এই সময় মৌসুমী অক্ষরেখা যেটা হবে সেটা কিন্তু দক্ষিণের দিকে নেমে আসবে, ফলে দক্ষিণবঙ্গ জুড়েই এবং সেই সাথে দক্ষিণ বাংলাদেশ, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, অন্যদিকে ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু সেই সময় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।